যে জগন্নাথ মন্দিরের প্রসাদ খাওয়া জায়েজ কিনা। দেখুন, প্রসাদ বলা হয় কোনো দেব দেবীর নামে যে সমস্ত খাদ্য উৎসর্গ করা হয় ওকে ভোগ বলা হয়। হ্যাঁ, তো এই প্রসাদ সে জগন্নাথ মন্দিরের হোক, যে কোনো মন্দিরের হোক, এ প্রসাদ খাওয়া জায়েজ কিনা এ সম্পর্কে আমার সরকারে আলা হযরত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি মসলা জিজ্ঞাসা করা হয়েছে তেরোশো ছয় হিজরিতে। মসলাটি বর্ণিত হয়েছে ফাতোয়ায়ে রাজাবিয়ার নবম খণ্ডের ছয় পৃষ্ঠায়, রাজা একাডেমি মুম্বাই প্রিন্ট, আসল ফাতোয়ায়ে রাজাবিয়া। আমার সরকারে আলা হযরত এই মসলার উত্তর দিয়েছেন যে দেব দেবীর নামে যে সমস্ত খাদ্য উৎসর্গ করা হয়, যাকে ভোগও বলা হয়, প্রসাদ বলা হয়, ইহা খাওয়া যায় কিনা। তো তিনি বলেন যে এই সমস্ত প্রসাদ হতে পরহেজ করা উচিত। প্রত্যেক মুসলমানের দেব দেবীর নামে উৎসর্গকৃত যে প্রসাদ বা খাদ্য বা ভোগ, এ থেকে প্রত্যেক মুসলিমের পরহেজ করা উচিত, এ থেকে বিরত থাকবে। তিনি একাধিক কেতাবের রেফারেন্স সহকারে তিনি এ মসলা বর্ণনা করেছেন। সেটা জগন্নাথ মন্দিরের হোক, রাম মন্দিরের হোক, যে কোনো মন্দিরের হোক, এটা তাদের ধর্মীয় বিষয়। তাদের মান্যকারী গণ যারা, তারা সেটা প্রসাদ মনে করে নেবে, খাবে, সেটা তাদের বিষয়। কিন্তু কোনো মুসলমান কোনো মন্দিরের দেব দেবীর নামে উৎসর্গকৃত প্রসাদ বা ভোগ খাবে না, এ থেকে বিরত থাকবে। এ থেকে বিরত থাকা প্রত্যেক মুসলিমের উচিত। এ ব্রাদার ইসলাম, এই ফাতোয়া বর্ণিত হয়েছে, দেখতেছেন ফাতোয়ায়ে আমজাদিয়া, ফাতোয়ায়ে আমজাদিয়া সদরুস শরিয়া হুজুর মুফতি আমজাদ আলী আলাইহি রহমা রিদওয়ানকে এই সম্পর্কে মসলা জিজ্ঞাসা করা হয়েছে যে দেবদেবীর নামে উৎসর্গকৃত যে সমস্ত খাদ্য, যাকে প্রসাদ বলা হয় বা ভোগ বলা হয়, ইহা মুসলিমদের জন্য খাওয়া জায়েজ কিনা। তো তিনি এই প্রশ্নের উত্তর দিতেছেন ফাতোয়ায়ে আমজাদিয়ার চতুর্থ খণ্ডের উনষাট পৃষ্ঠায় যে जो मिठाई वगैरह बुतों पर चढ़ाते हैं, যে সমস্ত মিষ্টি দ্রব্য প্রভৃতি দেবদেবীর মূর্তিতে উৎসর্গ করে, আগারচে ও হারাম নেহি হো জাতি, যদিও তা হারাম হয়ে যায় না, তাহাম ইসে ইজতেনা বাউলা হ্যায়, তবু ইহা থেকে পরহেজ করা বেহতার, উত্তম।
कि वो उसे तबारुक समझकर तकसीम करते हैं। এই দেবদেবীর মান্যকারীগণ একে তাবারুক মনে করে বিতরণ করে। और बुत पर चढ़ने के बाद कोई चीज तबारुक नहीं हो सकती। এবং দেবদেবীর মূর্তির উপরে দান করাতে ইহা কোনোদিনই কখনই তাবারুক হতে পারে না। সুতরাং এ থেকে বোঝা গেল যে সদরুস শরিয়া আলাই রহমা বলেছেন যে দেবদেবীর নামে যে সমস্ত খাদ্য সামগ্রিক উৎসর্গ করা হয়, যাকে তারা প্রসাদ বলে বা ভোগ বলে, ইহা খাওয়া থেকে প্রত্যেক মুসলমান বিরত থাকবে, এটাই তার জন্য উচিত। ব্রাদারান ইসলাম, দেখুন আর একটি ফাতোয়ার কিতাব আপনাকে দেখায়। এ দেখতেছেন ফাতোয়ায়ে শারহে বুখারী। ফাতোয়ায়ে শারহে বুখারী তিন খণ্ডে বিভক্ত। এর তৃতীয় খণ্ডে আহ শারহে বুখারী ফাকিহ আজমে হিন্দ হযরত মাওলানা মুফতি মোহাম্মদ শরীফুল হক আমজাদি রহমাতুল্লাহ আলাইকেও এই সম্পর্কে মসলা একটি জিজ্ঞাসা করা হয়েছে। এই তৃতীয় খণ্ডের একশো উনচল্লিশ পৃষ্ঠায় এই প্রশ্নের তিনি উত্তর দিতেছেন যে मूर्तियों का चढ़ावा चढ़ावा প্রসাদ খানা জায়েজ है या नहीं, যে মূর্তিতে উৎসর্গকৃত দেওয়া প্রসাদ খাওয়া জায়েজ কিনা। তো তিনি এহাতে উত্তর দিয়েছেন পরিষ্কারভাবে যে मूर्तियों का चढ़ावा ना प्रसाद है ना उसे प्रसाद समझना जायज। যে মূর্তি, যে তাদের দেবদেবীর যে মূর্তি আছে তাদের যে উৎসর্গ করে খাদ্য সামগ্রী, তাকে না প্রসাদ, তা না প্রসাদ, না তাকে প্রসাদ মনে করা যায়, না প্রসাদ সমঝ কর খানা যায়, না তাকে প্রসাদ মনে করে খাওয়া যায়। বলকে जो উসে প্রসাদ সমঝে, যে ব্যক্তি তাকে প্রসাদ মনে করবে, তাবারুক মনে করবে, यानी উসে তাবারুক জানে, यानी তাকে তাবারুক মনে করবে, যে ব্যক্তি দেবদেবীর নামে উৎসর্গকৃত খাদ্য সামগ্রিক ভোগ সমূহকে প্রসাদ মনে করবে, অর্থাৎ তাবারুক মনে করবে, তাবারুক মনে করে খাবে, ও তো उस पर तौबा और तजदीद ईमान और अगर बीबी रखता हो तो तजदीद निकाह भी लाजिम। তবে ওই ব্যক্তির ওপরে তওবা, তাজদিদে ঈমান, নতুনভাবে ঈমান আনায়ন করতে হবে এবং বিবি যদি থাকে, স্ত্রী যদি থাকে, নতুনভাবে বিবাহ করতে হবে।
হ্যাঁ, বেগায়ের প্রসাদ সমঝে, বিনা প্রসাদ মনে করে যদি খায় তবে ইহা তার জন্য উচিত হবে না, এ থেকে সে পরহেজ করবে, এ থেকে সে বিরত থাকবে। তাহলে মশলা আপনি পরিষ্কারভাবে বুঝতে পারলেন যে আমার সরকার আলা হযরত এ সম্পর্কে মশলা দিয়েছেন, তারপরে ফাতোয়ায়ে আমজাদিয়াতে এ সম্পর্কে মশলা বর্ণিত হয়েছে, তারপরে ফাতোয়ায়ে শারহে বুখারীতে মশলা বর্ণিত হয়েছে, এই সম্পর্কে আরো দেওয়া হয়েছে মশলা। দেখুন ফাতোয়ায়ে মারকাজে তারবিয়াতে ইফতা, এটা দুই খণ্ডে বিভক্ত, এর দ্বিতীয় খণ্ডের মধ্যেও আপনার এই মশলা বর্ণিত হয়েছে আশি পৃষ্ঠায়, আশি পৃষ্ঠা তো এ মশলা বর্ণিত হয়েছে যে এই প্রসাদ হতে দেবদেবীর নামে যে উৎসর্গকৃত ভোগ বা প্রসাদ বা খাদ্য সামগ্রিক, যাকে তারা প্রসাদ বলে তাবারুক মনে করে বিতরণ করে, এ থেকে প্রত্যেক মুসলমান পরহেজ করবে, বিরত থাকবে। এ মশলা আপনার ফাতোয়ায়ে মারকাজ তারবিয়াতে ইফতার আশি পৃষ্ঠা লিখেছেন, ফাতোয়ায়ে আমজাদিয়ার রেফারেন্স দিয়ে এবং বিভিন্ন আপনার ফাতোয়ার কিতাবের রেফারেন্স দিয়ে তিনি মশলা লিখছেন। বিশেষভাবে ফাতোয়ায়ে রাজাবিয়া এবং ফাতোয়ায়ে আমজাদিয়ার রেফারেন্স দিয়ে তিনি এ মশলা বিস্তারিতভাবে লিখেছেন। তৎসহ ফাতোয়ায়ে আলমগীরির এবারত তিনি আনায়ন করেছেন এবং শাইখ মুহাক্কিক রহমাতুল্লাহ আলাইহির মাজমাউল বরকাতের মধ্যে কি বলা হয়েছে তাও তিনি ইহাতে নকল করেছেন। সুতরাং আহলুস সুন্নাত আল জামাতের ফোকাহা কেরামের নিকটে দেব দেবীর নামে উৎসর্গকৃত যে কোনো মন্দিরের হোক, যে কোনো মূর্তির হোক, প্রসাদ বা ভোগ মুসলিমদের জন্য খাওয়া উচিত নয়। এ থেকে বিরত থাকা প্রত্যেক মুসলমানের দরকার।